২০২৫ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। গণতন্ত্র ও মানবাধিকারের জন্য দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি হিসেবে ভেনেজুয়েলার এই রাজনীতিবিদকে এবছরের নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। বৃহস্পতিবার বাংলাদেশ সময় বেলা ৩টায় নোবেল কমিটির চেয়ারম্যান ইয়র্গেন ওয়াটনে ফ্রিডনেস সাংবাদিকদের সামনে তার নাম ঘোষণা করেন। তিনি শুরুতেই বলেন, এই পুরস্কার দেওয়া হচ্ছে একজন সাহসী ও নিবেদিত প্রাণ শান্তির চ্যাম্পিয়নকে, একজন নারীকে যিনি অন্ধকারের মধ্যে গণতন্ত্রের শিখা জ্বলিয়ে রেখেছেন। আলফ্রেড নোবেলের উইলে উল্লেখিত শান্তি পুরস্কার প্রার্থী নির্বাচনের তিনটি শর্তই পূরণ করেছেন মাচাদো। তিনি দেশের বিরোধী দলগুলোকে একত্রিত করেছেন। ভেনেজুয়েলার সমাজ সামাজিকরণের বিরুদ্ধে তিনি কখনো ছাড় দেননি। শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের পক্ষে তিনি দৃঢ় সমর্থন দেখিয়েছেন, বলছে Nobel committee. Maria Corina Machado বলেছেন, এবছরের শান্তি পুরস্কার পেয়েছেন শুনে তিনি খুব অবাক ও হতবাক হয়েছেন। নোবেল পুরস্কার কমিটি বলেছে, মাচাদো দেখিয়েছেন যে গণতন্ত্র ও শান্তির পন্থা এক। তিনি এমন এক ভবিষ্যতের আশা ব্যক্ত করেন যেখানে নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে এবং তাদের কণ্ঠস্বর শোনা যাবে। এই মানুষ শেষ পর্যন্ত শান্তিতে বাঁচার স্বাধীনতা পাবে। নোবেল কমিটি এক্স পোস্টে জানিয়েছে, ভেনেজুয়েলার জনগণের জন্য গণতান্ত্রিক অধিকার প্রচারে তার অবদানের জন্য এবং শান্তিপূর্ণভাবে একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রের রূপান্তর আনতে তার সংগ্রামের জন্য এই পুরস্কার দেওয়া হয়। এই সিদ্ধান্ত লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করেছে।